আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে অবাস্তব পদক্ষেপ নেবে না জামাত ইসলাম বলেন ডাক্তার শফিকুর রহমান। ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে অবাস্তব এবং অযৌক্তিক কোনো কাজ করবে না বাংলাদেশ জামাত ইসলাম বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা এমনভাবে দেশ পরিচালনা করতে চাই যাতে করে দেশের প্রতিটি মানুষ বাংলাদেশ জামাত ইসলামের প্রতি ভরসা রাখতে পারে। এরপর জানাবো, ডাকসু ভিপি সাদিক কায়েমের মামলায় বাকস্বাধীনতার হরণ বলছে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপি সাদিক কায়েম মামলা দায়ের করে বাকস্বাধীনতা হরণ করেছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তাকে মামলা প্রত্যাহার করে শিক্ষার্থীদের কাছে দুঃখ প্রকাশ করার আহ্বান জানিয়েছে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্য থেকে আসছে বিশেষ মেডিকেল টিম। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ টিম আসছে। আজ হাসপাতালের সামনে এক ব্রিফে সব তথ্য তুলে ধরেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. এবারে জানাবো, খালেদা জিয়ার অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন বললেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত থাকলে শীঘ্রই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আসবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ টেলিফোনে সব কথা বলেছেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। যদি তাকে বিদেশ নেওয়া যায় তাহলে আর ফিরবেন না, আর যদি তাকে বিদেশ নেওয়ার মতো পরিস্থিতি না হয় তাহলে তারেক রহমান বাংলাদেশে ফেরত আসবেন। এবং সর্বশেষ জানাবো, ঢামেক হাসপাতালে নবজাতক কেনাবেচার সময় দুই নারী আটক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এক নবজাতক শিশুকে কেনাবেচা করছিল দুই নারী চক্র। এর মধ্য থেকে দুইজনকে আটক করা হয়েছে। আজ দিনে দুপুরে হাসপাতালের ১০৬ নম্বর ওয়ার্ড থেকে তাদের আটক করা হয়েছে। পরে সন্ধ্যার দিকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়।
হাসপাতালটিতে ভর্তি নবজাতকটির মা কমলা বেগম ৩০ জানান, তার বাড়ি শেরপুরের শ্রীবর্দী উপজেলার বকশীগঞ্জ গ্রামে। অন্যের বাসায় কাজ করেন তিনি। তার স্বামী বাদশা মিয়া ৬ থেকে ৭ মাস আগে তাকে রেখে অন্যত্র চলে গেছেন। গাজীপুরের গাজীপুরা বাস্তাপাড়া এলাকায় থাকেন কমলা। তিনি বলেন, অসহায়ত্বের সুযোগ নিয়ে তারা আমার সন্তানকে বিক্রি করে দিচ্ছিল। তখন আমি চিৎকার দিলে আনসার সদস্যরা এসে এই দুষ্ট চক্রকে আটক করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে অবাস্তব পদক্ষেপ নেবে না জামাত ইসলাম, বললেন ডাক্তার শফিকুর রহমান। ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে অবাস্তব বা অযৌক্তিক কোনো পদক্ষেপ নেবে না বলে জানিয়েছে Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর মিরপুরে ওষুধ ব্যবসায়ীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেছে, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে পারলে ধনী গরিব সবাই উপকৃত হবে। অব্যবস্থাপনার বিরুদ্ধে জামাতের কঠোর অবস্থান ভবিষ্যতেও বজায় থাকবে বলে জানান তিনি। চিকিৎসা খাতে অনিয়মের কথা উল্লেখ করে তিনি বলেছেন, কমিশনের আশায় কিছু চিকিৎসক অপ্রয়োজনীয় ওষুধ ও অতিরিক্ত টেস্ট লিখে দেয়। পরকালের ভয় ও নৈতিকতা থাকলে এসব নিয়ম আপনাকে মানতে হবে এবং আপনি এগুলো কেন মানেন না সে বিষয়ে জানতে চাই। রাজনৈতিক নেতৃত্বে সদিচ্ছা ও সৎ মানসিকতা থাকলে দেশ ও সমাজে ইতিবাচক পরিবর্তন আনবো আমরা, এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন জামাতের আমির। তিনি বলেন, আমরা ক্ষমতায় গেলে কখনোই অযাচিত কোনো হস্তক্ষেপ করা হবে না। দেশের মানুষ যেন প্রকৃতপক্ষে সুখী হতে পারে সে ব্যাপারে আমরা কাজ করব বলে জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য তিনি দেশবাসীর প্রত্যেকটি ব্যক্তিকে আগামীতে জামাত ইসলামের পাশে থাকার জন্য আহ্বান জানিয়ে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি মনে করেন, দেশটা আমাদের, সুতরাং এই ব্যাপারটি নিয়ে আমাদের সবাইকেই ভাবতে হবে, সবাইকেই দেশের দায়িত্ব নিতে হবে।
ডাকসু ভিপি সাদিক কায়েমের মামলায় বাক স্বাধীনতার হরণ বলছে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু ভিপি সাদিক কায়েম মামলা দায়ের করে বাক স্বাধীনতা হরণ করেছেন বলে অভিযোগ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তারা বলছে, শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা এটি প্রত্যাহার করে তাকে দুঃখ প্রকাশ করতে হবে। আজ ছাত্রদলের এক বিজ্ঞপ্তিতে এই কথা বলা হয়েছে। ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ও বর্তমান কেন্দ্রীয় নেতা ডাকসু ভিপি সাদিক কায়েম কয়েকটি ফেসবুক আইডি ও পেজের বিরুদ্ধে বানোয়াট, ভিত্তিহীন, কল্পনাপ্রসূত হয়রানিমূলক মামলা দায়ের করেছেন। ছাত্র শিবিরের নেতা সাদিক কায়েমের দায়িত্বে করা ভিত্তিহীন সাইবার ক্রাইম মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। এতে বলা হয়েছে, সাদিক কায়েম সাইবার মামলা করে অনলাইনে মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছে। দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতিতে জড়িত থেকে তিনি বাক স্বাধীনতা হরণে আওয়ামী লীগের বাকশালী কৌশল রপ্ত করেছেন। তার দায়ের করা সাইবার মামলা সন্ত্রাস থেকে মিম পেজ, ট্রোল পেজও রেহাই পায়নি। সাদিক কায়েমের এই মামলাবাজি ছাত্র শিবিরের অসহিষ্ণুতার বহিঃপ্রকাশ এবং এই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে বলে জানিয়েছেন তারা। সাদিক কায়েম তিনি খুবই গুরুত্ব সহকারে বিষয়গুলো দেখবেন এবং আমরা মনে করি তাকে এ বিষয়টি নিয়ে ক্ষমা চাইতে হবে বলে মন্তব্য করেছে বিএনপির ছাত্রদল। খালেদা জিয়ার চিকিৎসায় যুক্তরাজ্য থেকে আসছে বিশেষজ্ঞ দল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশ থেকে মেডিকেল টিম আসছে। এমনিতেই চায়না থেকে একটি মেডিকেল টিম এসেছে এবং তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দিচ্ছে। নতুন করে তিনি আবার অসুস্থ হয়ে পড়ার কারণে আবারও যুক্তরাজ্য থেকে একটি মেডিকেল টিম BNP chairperson Begum Khaleda জিয়াকে চিকিৎসা দেওয়ার জন্য আসছে বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক doctor AZM Zahid Hossain. AZM Zahid হোসেনের পক্ষ থেকে আজ ব্রিফ করে সব তথ্য জানানো হয়েছে। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, আমরা ম্যাডামকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নিতে চাই, তবে এই ব্যাপারটির জন্য আমাদেরকে অবশ্যই আরও সময় অপেক্ষা করতে হবে, কারণ তিনি এখন খুবই অসুস্থ। এ অবস্থায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমরা বিদেশে নিতে হলে তার ন্যূনতম যতটুক সুস্থ থাকা প্রয়োজন ততটুক তিনি যখন সুস্থ হবেন আমরা তাকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে যাব বলে জানিয়েছেন বিএনপির এ নেতা। আজ তিনি সংবাদ সম্মেলনে বিএনপির চেয়ারপারসনের স্বাস্থ্য বিষয়ে আপডেট দিতে এসে সব কথা বলেন। এছাড়াও আজ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সরকারের পক্ষ থেকে ভিভিআইপি মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন ঘোষণার পরই এসএসএফের সদস্যরা তাকে নিরাপত্তা দেওয়ার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। এসএসএফের নিরাপত্তা পায় মূলত রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন তারা। সুতরাং খালেদা জিয়া যেহেতু ভিভিআইপি পার্সন, সুতরাং তাই তাকে এই বিষয়টি করা হয়েছে। খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান বললেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা যদি ঠিক না হয় বা স্থিতিশীল না হয় তাহলে দ্রুততম সময়ের মধ্যেই আমাদের নেতা তারেক রহমান দেশে ফেরত আসবেন বলে জানিয়েছেন তিনি। তিনি মনে করেন, আমরা দেশটাকে সাজিয়ে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমানকে খুবই প্রয়োজন। তারেক রহমান তিনি Bangladesh এ কবে ফিরবেন সেই বিষয়টি নিয়ে আমরা ভাবছি। আমরা মনে করি তিনি খুব শীঘ্রই দেশে ফেরত আসবেন। তবে তার দেশে ফেরার ব্যাপারে নিরাপত্তার শঙ্কা থাকার কারণে নাকি তিনি দেশে ফেরত আসছেন না বলে সেদিন স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন। তবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার যদি আরও বেশি অবনতি হয় তাহলে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফেরত চলে আসবেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি আরও বলেছেন, তারেক রহমান যেন তার মায়ের এই সময়ে তার পাশে থাকতে পারে সে ব্যাপারে তিনি দেশে আসতে খুবই উদ্গ্রীব। তবে আমরা তাকে বলেছি, যেহেতু নিরাপত্তার শঙ্কা রয়েছে সুতরাং একটু দেখে বুঝে তারপর তাকে দেশে আসতে হবে। তা না হলে দেশের অভ্যন্তরে আবার যদি কখনো কোনো বিশৃঙ্খল পরিস্থিতি বা নিরাপত্তার শঙ্কার জায়গাটি থেকে মূলত তাকে আমাদের নেতৃত্ববৃন্দর পক্ষ থেকে বলা হয়েছে, তার একক সিদ্ধান্তে যদি তিনি দেশে আসতেন তাহলে অনেক আগেই তারেক রহমান দেশে ফেরত আসতেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মনে করেন, আমরা Bangladesh টাকে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য, দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য, আমরা Bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমরা এটি করতে চাই।